বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজটা অনেকটাই সহজ করে দেবে। আশা করছি টিপসগুলি আপনাদের একটু হলেও কিন্তু কাজে আসবে। চলুন তাহলে বন্ধুরা, আমরা এমনই কিছু উপকারী tips দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি টুথব্রাশ নিয়ে। আমরা প্রত্যেকেই দাঁত পরিষ্কার করার জন্য এই ধরনের টুথব্রাশ কিন্তু ব্যবহার করে থাকি, কিন্তু এই ধরনের টুথব্রাশ অনেক দিন ব্যবহার করলে না বাজে একটি দুর্গন্ধ হয়ে যায়, সেই সঙ্গে ব্যাকটেরিয়া জীবাণু কিন্তু এর মধ্যে বাসা বাঁধতে শুরু করে। তাই অবশ্যই যে কাজটি আমাদের মাঝে মাঝে করা উচিত বন্ধুরা, এখানে দেখুন একটি গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ নুন। যে নুন আমরা রান্নায় খেয়ে থাকি সেই নুন, আর আমি দিয়ে দিচ্ছি হালকা উষ্ণ গরম জল। এবার কি করব, এই নুন গরম জলের মধ্যে আমরা যে ব্রাশগুলো দিয়ে দাঁত মাজি, টুথব্রাশ, সেগুলোকে আমি এইভাবে 10 মিনিটের জন্য জলের মধ্যে ভিজিয়ে রেখে দিব। 10 মিনিট ভিজিয়ে রেখে দিলে নুন আর গরম জলের কারণে ব্রাশে যে ব্যাকটেরিয়া জীবাণু বাসা বাঁধতে শুরু করে সেটা যেরকম ধ্বংস হবে, ব্রাশ থেকে বাজে কোনো দুর্গন্ধ বেরোলেও সেটাও কিন্তু চলে যাবে। নর্মাল জল দিয়ে ব্রাশটাকে ধুয়ে রেখে দেব। পরের যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের যে আমাদের চামড়ার ব্যাগগুলো থাকে না, অনেক সময় দেখা যায় ব্যাগগুলো কয়েক মাস ব্যবহার করতে না করতেই এর যে শাইন বা উজ্জ্বল ভাবটা সেটা চলে যায়, দেখে মনে হয় বহু বছরের পুরনো। তাই চামড়ার যদি ব্যাগ আপনাদের বাড়িতে থাকে, যে কাজটি অবশ্যই করবেন, এরকম ধরনের কোনো নারিকেল তেল নিয়ে নেবেন, নয় ভ্যাজলিন নিয়ে নেবেন, যে কোনো একটা কিছু নিয়ে নিলেই হলো। এখানে আমি ভ্যাজলিন নিয়ে নিচ্ছি আঙুলের সাহায্যে সামান্য পরিমাণ একটু ভ্যাজলিন নিয়ে চামড়ার ব্যাগের ওপর এইভাবে ডট ডট করে সবার প্রথমে ভ্যাজলিনটাকে লাগিয়ে নেব। তারপর কি করব, এখানে আমি সামান্য পরিমাণ তুলো নিয়ে নিয়েছি। এই তুলোর সাহায্যে ভ্যাজলিনটাকে ব্যাগের গায়ে খুব ভালো করে দেখুন আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি। আমরা যদি মাঝে মাঝে চামড়ার ব্যাগে এইভাবে নারিকেল তেল না হয় ভ্যাজলিন যদি এইভাবে দিয়ে ভালো করে একটু লাগিয়ে দিই, তাহলে দেখা যাবে চামড়ার ব্যাগ বছরের পর বছর এর যে শাইন বা উজ্জ্বল ভাবটা সেটা বজায় থাকবে, এমনকি দেখে মনে হবে যেন একেবারেই নতুন সবে কিনে আনা হয়েছে। ছোট্ট টিপসটি আশা করছি আপনাদের একটু হলেও কাজে লাগবে। অবশ্যই আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, উপকার পাবেন। চলুন তাহলে আমরা পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি দেখে নিই। এখানে আমি একটি গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হালকা উষ্ণ গরম জল। এই গরম জলটাকে কি কাজে ব্যবহার করব বন্ধুরা, এখানে গরম জলের মধ্যে আমি হাফ চামচ পরিমাণ দিয়ে দেব গোটা জিরে। জিরে দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তারপর গরম জলটাকে 1 মিনিটের জন্য রেখে দেব।
1 মিনিট রাখলেই জলের কালারটা চেঞ্জ হয়ে যাবে। এবার আমাদের না এই জলটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে। আমি আরও একটি পাত্র নিয়ে নিয়েছি, ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এই যে জিরাটা আছে এটাকে ফেলবো না, রান্নায় ব্যবহার করে নেব। আর এই জিরা জলটাকে আমরা কি করব। বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা খুব মশলা যুক্ত খাবার খেয়ে ফেলি, গ্যাস অম্বল হয়, গলা বুক জ্বালা করে, অস্বস্তি হতে থাকে, তখন আপনারা এই জিরা জলটা খেয়ে নেবেন, আরাম পাবেন। ওজন কমাতেও কিন্তু সাহায্য করে এই জিরার জল। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে তেলগুলো থাকে বা লিকুইড যে কোনো কৌটো, অনেক সময় দেখা যায় প্যাঁচটা হয়তো কেটে যায়। প্যাঁচ কেটে গেলে ঠিকঠাক মতো ঢাকনাটা আটকানো যায় না, কোনো কারণে বেকাত হয়ে গেলে, পড়ে গেলে তেলটা পুরো গড়িয়ে পড়ে যায়, তেলটা আমাদের পুরো নষ্ট হয়ে যায়। তাই কিভাবে রাখলে খুব সহজেই ঢাকনাটাকে আটকানো যাবে। এখানে দেখুন আমি একটি গার্ডার নিয়ে নিয়েছি। গার্ডারটাকে খুব ভালো করে বন্ধুরা এখানে দেখুন আমাদের আটকে নিতে হবে। 2-3 প্যাচ দিয়ে এইভাবে আমি আটকে নিলাম। এবার কি করছি, আমি ঢাকনাটাকে আটকে দেব। যে ঢাকনাটা লুজ ছিল, আটকানো যাচ্ছিল না, গার্ডার দেওয়ার কারণে সেই ঢাকনাটা একেবারে টাইট হয়ে আটকানো যাবে। আর এটা আমাদের আটকাতে কোনো রকম অসুবিধা হবে না, ভেতরের জিনিসটাও কিন্তু বের হবে না। পরের যে টিপসটি শেয়ার করব এই ধরনের নেল কাটার নিয়ে। আমরা এই ধরনের নেল কাটার দিয়ে যখন নখ কাটি, অনেক সময় দেখা যায় নখগুলো এখানে সেখানে ছিটকে পড়ে যায়, আমাদের জায়গাটা নোংরা হয়, আবার সেই জায়গাটা পরিষ্কার করতে লাগে। তাই আমরা যখন নখ কাটবো এইভাবে না কেটে একটা পলিথিন নিয়ে নিতে হবে। পলিথিন নিয়ে তার মধ্যে আমরা যদি হাতের আঙুলগুলো ঢুকিয়ে এইভাবে নখগুলো কাটি, তাহলে কিন্তু নখগুলো আমাদের পলিথিনের মধ্যেই থাকবে, এখানে ওখানে ছিটকে যাবে না। অনেক সময় ছিটকে গিয়ে চোখে মুখেও লেগে যায়, সেই সমস্যাও হবে না। আরও একটি সুবিধা যেটা হবে, এইভাবে পলিথিনের মধ্যে নখ কাটলে আমাদের আলাদা করে আবার ডাস্টবিনের মধ্যে খুঁজে খুঁজে নখগুলোকে ফেলতে লাগবে না, কারণ নখগুলো তো আমাদের এই পলিথিনের মধ্যেই রয়েছে। দেখতে পাচ্ছেন, দেখুন কোথাও কিন্তু ছিটকে যায়নি। আমি আপনাদের দেখার জন্য পলিথিনের থেকে নখগুলোকে বের করে আনলাম। ছোট্ট tips বন্ধুরা অ্যাপ্লাই করে দেখবেন, এতে কিন্তু আপনাদের এক্সট্রা খাটনি করতে হবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা যখন কোথাও ঘুরতে যাই অবশ্যই তো আমাদের টুথব্রাশ নিয়ে যেতে লাগে, কিন্তু সমস্যাটা কি হয়, যখন আমরা টুথব্রাশ নিয়ে যাই না, দেখা যায় ব্যাগের মধ্যে এইভাবে খোলা নিয়ে গেলে ব্যাগের থেকে নানা রকম নোংরা টুথব্রাশের লেগে যায়, আর সেটা দিয়ে দাঁত মাজতেও ভালো লাগে না। তাই যদি টুথব্রাশ কোথাও নিয়েই যেতে হয়, ব্যাগের মধ্যে সামান্য ফয়েল পেপার দিয়ে এইভাবে মুখটাকে টুথব্রাশের খুব ভালো করে মুড়িয়ে নেবেন। এইভাবে ফয়েল পেপার দিয়ে যদি খুব ভালো করে মুড়িয়ে নেওয়া যায়, কোনো রকম নোংরা ব্যাগের বা কোনো কিছু ধুলো ময়লাও কিন্তু ব্রাশে লাগবে না।
আমাদের ব্রাশটা থাকবে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, আর এটা এইভাবে নিয়ে যেতেও কিন্তু বন্ধুরা খুব সুবিধা হবে। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। এই ধরনের গ্রেটার বা যে আলু ছুলনিগুলো আছে আমরা প্রত্যেক দিন ব্যবহার করি না, দেখা যায় অনেক দিন ব্যবহার করতে করতে ধার কমে গেছে, আমরা নতুন কিনে নিয়ে আসি। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের মাটির পাত্র থাকে, যে কোনো পাত্র, প্রদীপ হতে পারে কিংবা দইয়ের ভাঁড় হতে পারে, এটা দিয়েই যদি আমরা এইভাবে একটু ঘষে নিই না, এই যে গ্রেটার বা পিলারের ধার চলে যায়, সেটা কিন্তু ধার চলে আসবে, পরিষ্কারও হয়ে যাবে, নতুন কেনার প্রয়োজন পড়বে না। রান্নাবাড়ির পর যদি কড়াইটা এরকমভাবে পুড়ে যায়, আর পোড়া কড়াইটা আমাদের মাজা ঘষা করতে অনেকটা সময় লাগে, সেক্ষেত্রে কিন্তু আমরা ভীষণ বিরক্তকর পরিস্থিতির মধ্যে পড়ি, খাটনিও লাগে, সময়ও লাগে। তাই পোড়া কড়াই সেকেন্ডও লাগবে না পরিষ্কার করতে। আমাদের বাড়িতে যে ডিমের এই ধরনের খোসা থাকে না, ডিমের খোসা নিয়ে নেবেন। আমি যেটা করি, ডিমের খোসাকে খুব ভালো করে ধুয়ে শুকিয়ে রাখি, গুঁড়ো করে নিয়ে নিলাম পোড়া কড়াইয়ের মধ্যে। তারপর সামান্য পরিমাণ জল আর স্টিলের একটি স্কচব্রাইট নিয়ে এইভাবে যদি কয়েক সেকেন্ড ডলি, এখানে ডিমের খোসাটা না স্ক্রাবারের কাজ করবে, তার ফলে পোড়া কড়াই সেকেন্ডের মধ্যে আমাদের পরিষ্কার হয়ে যাবে, আমাদের সময়টাও বেঁচে যাবে, খাটনিটাও বেঁচে যাবে। এবার আমি কড়াইটাকে আপনাদের জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন রেজাল্ট কিন্তু আপনাদের সামনে রয়েছে, ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের বটি থাকে, ছুরি থাকে, যেগুলো দিয়ে আমরা সবজি কেটে থাকি বন্ধুরা। কিন্তু দেখা যায় এই ধরনের ছুরি কিংবা বটিতে আমরা যদি সবজি কাটি, অনেক সময় ধার চলে যায়, আমাদের ঠিক মতো সবজি কাটটা হয় না। তাই আমাদের প্রত্যেকের বাড়িতেই নেল পালিশ থাকে, কোনো রকম দোকানে ধার করাতে দেওয়ার প্রয়োজন পড়বে না। আপনারা যদি এইভাবে বটি যেখানে আমরা কাটি না, সেই জায়গাটায় নেল পালিশ লাগিয়ে 10 মিনিট রেখে দেবেন, তারপর নতুন একটি কসবাইট দিয়ে এইভাবে ডলতে থাকবেন। নেল পালিশ বটির জংটা দূর করবে, ধার করাতে সাহায্য করবে। কিভাবে দেখুন, আমি এখানে কয়েক সেকেন্ড একটু ডলে নিয়েছি, তারপর জল দিয়ে আবার একটু ডলে নিচ্ছি। এইভাবে ডলে নিলেই বন্ধুরা আপনাদের বটি কিন্তু আর কখনোই বাজারে ধার করানোর জন্য পাঠাতে হবে না। দুই সাইডে বন্ধুরা দেখুন এইভাবে আমি ডলে পরিষ্কার করে নিচ্ছি। আর এই টিপসটি অবশ্যই আপনারা সপ্তাহে একদিন করবেন, দেখবেন আপনাদের বটির ধার খুব সুন্দর থাকবে। এবার আমি নর্মাল জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাবো। দেখুন প্রথমে কীরকম ছিল আর এখন দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। নেল পালিশ কিন্তু জংয়ের চলটা দূর করতে সাহায্য করে। এবার একটি কাপড় দিয়ে আমি খুব ভালো করে বটিটাকে এইভাবে মুছে নিচ্ছি। কিভাবে ধার করব। নেল পালিশের নিচের অংশটা না অমিশ্রণ হয়, আর কাচের যেহেতু শিশি হয়, এইভাবে তেসরাভাবে আমাদের বটির ওপরে না ঘষতে হবে। এইভাবে যদি ঘষতে থাকি দেখবেন খুব সহজেই বটিটার ধার ফিরে আসবে, আমরা আবার ইউজ করতে পারবো। বটি ছাড়াও আমাদের বাড়িতে যে কাঁচি থাকে, কাঁচিরও যদি ধার চলে যায় তাহলে কাঁচিটা কাটতে অসুবিধা হয়। কাঁচিতেও আপনারা একইভাবে এইভাবে নেল পালিশ লাগিয়ে কিছু সময় রেখে দেবেন, দুপাশেই খুব ভালো করে লাগিয়ে নেবেন।
তারপর আপনারা একটি স্টিলের কসবাইট বা নর্মাল নতুন কসবাইট দিয়ে এইভাবে ডলবেন, দেখবেন জং আপনাদের এত সুন্দর পরিষ্কার হবে। নর্মালভাবে ঘষলে কিন্তু এত সুন্দর পরিষ্কার হয় না। খুব সহজেই ইউজ করতে পারবেন, তারপর কোনো কিছু কাটতে অসুবিধা হবে। ছুরির ক্ষেত্রেও বন্ধুরা কিন্তু তাই, আপনারা একইভাবে এই নেল পালিশ লাগিয়ে এইভাবে একটু ঘষে নেবেন, দেখবেন আপনাদের যে ছুরির ধার একেবারে চলে গেছিলো বন্ধুরা, সেই ছুরির ধার আবার ফিরে ফিরে আসবে। এমনকি আপনারা বাড়িতেই ছুরি, কাঁচি, বটি খুব সহজে এই পদ্ধতিতে ধার করে নিতে পারবেন।